ওনারা অনেক হুমকি দিছে এই দোকানটার জন্য আর এই দোকানটা নিয়ে অনেক ঝামেলা চলতেছিল ওনারা চাইছে যেতে আমার বাবার কষ্টের টাকা দিয়ে এই গোড়ার দোকানটা যেতে ওনাদের নামে করে দেয় এবং কে ছিল এবং এই বিনিময় দুই লাখ টাকা চাঁদা চাইছে প্রত্যেক মাসে প্রত্যেক মাসে হ্যাঁ এবং আমার বাবার একজন বন্ধু বন্ধুই তো উনি নাম হচ্ছে ফয়সাল উনি হচ্ছে আমার বাবাকে ফোন দিছে আপনার বাবা পের হওয়ার আগে ফোন দিয়ে বলছে যে তুমি তাড়াতাড়ি একটু বাহিরে আসো তো তোমার দোকানের সামনে আসো আমার বাবা বলছে যে ওরা যেহেতু তো আমার হুমকি দিছে ওগুলোর সাথে তো অনেক মানুষ ছিল তো আমি কিছু মানুষ নিয়ে যাই ওই লোকটা বলছে না কোনো মানুষ লাগবে না তুমি একা আসো আমার বাবা তারপর আমার বাবার যে একটা যার সাথে সবসময় থাকে আমার বাবা যে সবসময় বাবার সাথে থাকে উনি ওনার নাম হচ্ছে ইসমাইল এমডি স্মাইল ওনাকে বলছে যে আমি স্মাইলকে নিয়ে আসি বলছে যে লাগবে না কাউকে লাগবে তুমি একা তারপর আমার হচ্ছে এক আসো সাক্ষী উনি হচ্ছে আমার বাবার সাথে সব সময় থাকে ওনাকে নিয়ে নিজেতে চাইছে কিন্তু ওনারা নিয়ে যেতে দেয়নি একটা পরিকল্পনা করে পুরোটা পরিকল্পনা করে এরকম হত্যা করছে আমরা আমার বাবার হত্যার বিচার চাই